সরেশ মুখার্জি নামে এক ইন্ডিয়ান খাঙ্গির বলা পোস্ট করছে, বাংলাদেশের বন্যা ভারত থেকে এক পয়সাও যেন ত্রাণ না যায়। জাস্ট ওয়ান রিপ্লাই, সরি দাদা, আমরা মলমূত্র খাই না। হোয়াটসঅ্যাপ বাজান, this is ভাইজান and welcome back to ভাইজানের এলাকা। এই ভিডিওতে আমি তাদেরকে ডেডিকেট করে একটা কবিতা বলতে চাই। কিছুদিন পর শীতকাল কিনবো আমি হুডি, কিছুদিন পর শীতকাল কিনবো আমি হুডি, ছাত্রলীগের টুনটুনি দিয়ে খাঙ্গির বলা ধুতি খুলে ওদের গোষ্ঠী আমি। ভয়াবহ এক দুর্যোগের মুখে মুখে হয়ে ডুবে গিয়েছে ফেনীর ১৫০ শতাধিক গ্রাম।
ভয়াবহ এক দুর্যোগের মুখোমুখি বাংলাদেশ।
কুমিল্লার অর্ধেক শহর ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী শহর সহ ১১টি জেলার ৪৯,৩৮,০০০ সাধারণ মানুষ ভয়াবহ অবস্থায়। এখনো পর্যন্ত মারা গিয়েছে ১৮ জন। ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বাড়িঘর, এমনকি ভেসে গিয়েছে বসত ভিটার মাটিটুকু। ফসলের জমি, ধান ক্ষেত, গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি, মাছের ঘের সহ সাধারণ মানুষের সর্বস্ব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আর বাচ্চা বাচ্চা শিশুগুলোর তো কথা বাদই দিলাম। ছেলে হাত ফসকে চোখের সামনে বৃদ্ধ বাবা মা স্রোতের সাথে ভেসে গিয়েছে এবং স্রোতের সাথে মিলে গিয়েছে ভাই বোন স্ত্রী।
দেখতেছি বাবা চলে যেতেছে দৌড়ে, আপনার কলা গাছের উপর টপকি যায় বাবাকে হাতটা ধরছি, তারপর বাবা ছুটে গেছে, আবার যাই ধরছি, তারপরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি, পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবার হাতটা আমি ব্যালেন্স করে ধরতে পারি নাই, পড়ে গেছে।
বাবা কলা ফেলাতে পড়ে গেছে। তারপরে
পরে কলার ফেলা সহকারে ওইদিকে চলে গেছে। আমি একটা গাছ ধরলাম, আর তো বাবাকে খুঁজে পাইতেছি না।
আল্লাহ তুমি বিনে মোর কেহ নাই, এই যে দুনিয়া কিসের।
আমরা মমিতার জন্য কাঁদলাম, দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকলাম, ঢাকা টু কলকাতা প্রতিবাদ মার্চ করলাম, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ এবং শোক পালন করলাম। আর তারা আমার ৯ মাসে প্রেগনেন্ট মোরকে পানিতে ভাসতে দেখে হাসে। ছোট ছোট নিষ্পাপ শিশুগুলোকে পানিতে ডুবতে দেখে তারা তামাশামূলক পোস্ট করে। শুনে রাখেন, পানি হয়তোবা একদিন শুকিয়ে যাবে, কিন্তু বুকের মধ্যে দাগগুলো আজীবন থেকে যাবে।
আমরা বিপদে পড়েছি, আমরা বাসায় কল করছি।
এই পুস্কিগুলোকে নেক্সট ভিডিওতে স্পেশাল ভাবে মশলা মারা হবে, চিন্তা নাই। যাই হোক, এখন আবার ওরা বারবার বলতেছে বাধ্য হয়ে গেট খুলে দিয়েছি, করার কিছু ছিল না, ত্রিপুরা ডুবে যেত, বাঁধ অটোমেটিক ভেঙে যেত, তাই খুলে দেওয়া হয়েছে। ওকে ফাইন, চলেন আমরা আসল কাহিনীটা বোঝার চেষ্টা করি। নদী চলবে নদীর মতো, এতে তারা শুরুতেই কেন বাদ দিল? কারণ তারা বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করতে চেয়েছিল এবং তারা বঞ্চিত করে রেখেছিল। এতদিন নদীকে নদীর মতো চলতে দিলে নদীর গভীরতা এবং প্রশস্ত ঠিক থাকতো, হঠাৎ বেশি পানি আসলেও নদী সহ্য করতে পারত, পানি সহজে সমুদ্রে পৌঁছাতো। কিন্তু বাদ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে খালের মতো হয়ে গিয়েছে, পলি জমি গভীর হয়ে গিয়েছে, জায়গায় জায়গায় চর জমেছে। এখন হঠাৎ করে পানি ছেড়ে দিলে এই গভীর এবং চিকন নদীগুলো সে পানি ধারণ না করতে পেরে আশেপাশে সবকিছু ডুবিয়ে দেয়। এরপরেও যদি কোনো খানকির বলা এই কথা বলে সাফাই গাইতে আসে যে ভারতের কোনো উপায় ছিল না, বাধ্য হয়ে বাঁধ ছাড়তে হয়েছে, ডিরেক্ট ঠেরা বরাবর লাথি মেয়েরা ওদেরকে বলবেন তোর ইন্ডিয়ান বাপরে বাঁধ নির্মাণ করতে বলছিল কেডা। যাই হোক, ভাই বলছিল we are looking for শত্রু and now you have identify boycott India, boycott Indian product, boycott everything of India. বাঁধের সামনে বাঁধ হোক, লাগলে উন্নয়ন পরে হোক, দরকার হলে দুর্ভিক্ষে পড়বো, তবুও চীনের মতো প্রাচীন গড়ব। মোদির গোষ্ঠীর যদি জয় বাংলা, ধুতি সামলা।
Business, I'm a big stepper, underground methods, top notch.